আজকে আমরা মনে করছি যে নামাজ পড়লে শুধু ইসলামবাদী হয়ে যায়, রোজা রাখলে শুধু ইসলামবাদী হয়ে যায়, হজ করলে শুধু হাজি হয়ে যায়, যাকাত প্রদান করলে শুধু ইসলামবাদী হয়ে যায়। না না, নামাজ পড়বেন আপনি, নামাজের পরে যদি আপনি মানুষকে যদি ধোঁকা দেন, মানুষকে যদি আপনি এতিমের হক মেরে খান, মানুষের সাথে সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, তাহলে এই নামাজের কোনো মূল্য থাকবে না। আপনি নামাজ পড়লেন, মানুষকে ধোঁকা দিলেন, আপনি রোজা রাখলেন, মানুষকে ধোঁকা দিলেন, আপনি হজ করলেন, মানুষকে ধোঁকা দিলেন, এই নামাজের, এই রোজার, এই হজের কোনো মূল্য থাকবে না। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসবে না আল্লাহ তাকে ভালোবাসবে না। অতএব যে নামাজ পড়বে সে মানুষকে ভালোবাসতে হবে, যে নামাজ পড়বে সে মানুষের হক মেরে খেতে পারবে না, যে নামাজ পড়বে সে কখনোই মানুষের সাথে খারাপ আচরণ, গালাগালি করতে পারবে না। যে নামাজের পাশাপাশি এগুলো সংশোধন করতে পারবে না, তার নামাজ, রোজা, হজ কিছুই কবুল হবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তোমরা ইসলামের মধ্যে কি পুরোপুরি দাখিল হও, ইসলামের মধ্যে কি তোমরা পুরোপুরি দাখিল হও। কারণ কি, ইসলাম শুধু নামাজ নয়, ইসলাম শুধু রোজা নয়, ইসলাম শুধু হজ নয়, ইসলাম শুধু যাকাত নয়, ইসলাম সকল কিছুকে নিয়ে, মানুষকে ভালোবাসা নিয়ে, এতিমদেরকে ভালোবাসা নিয়ে সকল কিছুকে মানতে হবে, সেটাই হচ্ছে ইসলাম। সেটা হচ্ছে কি? ইসলাম। আজকে আমরা শুধু নামাজের মধ্যে আজকে আমরা থেমে যাই, আজকে শুধু আমরা রোজার মধ্যে থেমে যাই, আজকে শুধু আমরা হজের মধ্যে থেমে যাই, কিন্তু এগুলোর পাশাপাশি যে আমরা মানুষের সাথে খারাপ আচরণ করছি, যে কর্মের কারণে, যে ফলের কারণে আজকে আমাদের প্রতি আযাব আসছে, আজকে আমাদের প্রতি যে একটা গজব আসছে, সেটা হচ্ছে আমাদের নিজের হাতের কামাই, সেটা হচ্ছে আমাদের নিজের হাতের কামাই। আজকে আমাদের প্রতি লানত আসে, গজব আসে, এত ভূমিকম্প আসে, এত ভয়াবহ দৃশ্যগুলো আজকে আমাদের মাঝে উপস্থাপিত হয়, এগুলো হচ্ছে মূলত আমাদের নিজেদের কামাই, আমাদের কামাই।